হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য কি ভিডিও আনতে যাচ্ছি আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি আজকে হাবরা সুপারমার্কেটের ভিডিও আনতে যাচ্ছি। তোমাদের সাথে খুব ছোট করে ভিডিওটা নিয়ে আসলাম, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। যেহেতু গরমকাল পড়ে গেছে তাই মার্কেটে সামার কালেকশন চলে এসেছে। শুধু যে বড়দের জামা কাপড় পাওয়া যায় তাই নয়, কিন্তু একদম ছোট 3 থেকে 4 মাসের বাচ্চার জামা কাপড়ও এখানে পাওয়া যায়। দেখো জামাগুলো রয়েছে, গেঞ্জি রয়েছে, এছাড়া চুড়িদার কুর্তির কালেকশান তো আছেই, আর সবই কিন্তু একদম পিওর সুতির। যদিও এটা একটা পাইকারি মার্কেট, কিন্তু এখানে জামা কাপড় রিটেলার প্রাইসেও পাওয়া যায়। অবশ্যই তোমরা যারা মার্কেটিং ভিডিও দেখো তারা জানোই যে পাইকারি মার্কেটে পাইকারি জিনিসের দাম ও রিটেলারের দাম একটু তো আলাদা থাকেই। তো বন্ধুরা, আমি আমার ইন্ট্রোটা দিয়ে দিই। Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি অনেক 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 ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। তো চলো ভিডিওটা পুরো দেখা যাক। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু আমার পাশে থেকো। মার্কেটে ঘুরতে ঘুরতে চোখে পড়লো সামনে কত সায়ার কালেকশান। আর দেখো রং বেরঙের সায়া, দেখো লাল, হলুদ, নীল। আর এই সায়াগুলোর দাম একদমই রিজনেবল, এগুলো মাত্র 100 টাকা থেকে দাম শুরু। তো চলো দোকানদারের কাছ থেকেই জানা যাক।
এটার কাপড় দেখো।
এটা 110 টাকা,
হ্যাঁ, এটা 110 টাকা। এটা 100 টাকা।
এগুলো 100,
হ্যাঁ, ডবল চাকসি।
6 কাটের তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা শুনতেই পারলে এখানে এই সায়াগুলো কিন্তু 100 টাকা, 110 টাকা থেকে শুরু। অবশ্যই কিন্তু কাপড় কোয়ালিটির ওপর ডিপেন্ড করে। অনেকে আমার আগের ভিডিও যারা দেখেছো তারা কমেন্ট করেছিলে ওয়েস্টার্ন ড্রেসের ওপর কোনো জামাকাপড় আছে কিনা দেখাতে। আমি তাদের জন্য বলবো হাবড়া মার্কেটে জিন্স আর কিছু টপ ছাড়া সেরকম ওয়েস্টার্ন ড্রেসের কালেকশান কিন্তু আমার চোখে পড়েনি। তবে শাড়ির কিন্তু অফুরন্ত ভাণ্ডার রয়েছে এই হাবড়া সুপার মার্কেটে। বিভিন্ন রকমের শাড়ি, বাচ্চাদের জামা কাপড়, এছাড়া নাইটি, কুর্তি এগুলো কিন্তু রয়েছে। আর এই দেখো এই জামাগুলো কিন্তু আছে একদম নেটের ওপরে, আর কালার কম্বিনেশান তো তোমরা দেখতেই পাচ্ছ।
আর এই হ্যান্ডলুম শাড়িগুলো কিন্তু মাত্র 200 টাকা থেকে শুরু, 200, 250, 300, 400 এর মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে খুব সুন্দর সুন্দর কালেকশান। তোমরা যদি এই হাটে যাও একসাথে কিন্তু দু তিনটে যদি কিনে নাও, বিভিন্ন রকমভাবে তোমরা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে পরতেও পারবে। আর একসাথে তিনটে বা ছটা কিনলে কিন্তু দামটাও অনেকটাই কমে যাবে। এছাড়া তো রয়েছে বেনারসির কালেকশান, কাতান সিল্ক, কাতান বেনারসি, জামদানি, এরকম শাড়ি তো রয়েছেই।
কত করে আছে দাদা নাইটি?
900 টাকা বান্ডিল। 900 টাকা বান্ডিল।
আচ্ছা, 900 টাকা বান্ডিল। আর এইটা একই গোলগালা 200 টাকা করে পিস। কত করে আছে নাইটি?
150 টাকাতে শুরু আছে।
150 থেকে শুরু। এইটা কিরকম দাম আছে?
180।
180।
একটা আছে 190, একটা আছে 190।
তাহলে দেখতেই পাচ্ছ এখানে নাইটি কিন্তু মাত্র 150 টাকা থেকে শুরু। এছাড়া 190, 180, 200 এরকম তো আছেই। এছাড়া বিভিন্ন রকমের দেখো জামা কাপড় তো রয়েছেই। আমার এই ছোট্ট ক্যামেরায় যতটুকু পেরেছি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। ব্লাউজের অনেক কালেকশান এখানে রয়েছে, হাকোবা ব্লাউজ রয়েছে। এছাড়া দেখো প্রত্যেকটা ব্লাউজের কালেকশান আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে।
সায়া কত করে আছে?
এগুলো হবে 90 টাকা।
90 টাকা করে। আর একটু ভালো কাপড় এগুলো
110।
110।
এছাড়া বিভিন্ন রকমের স্কার্ফ আর ওড়নার কালেকশন কিন্তু এখানে রয়েছে। এই ওড়নাগুলোর দাম ছিল মাত্র 110 টাকা থেকে শুরু। হাবড়া মার্কেটে এই যে ওড়নার দোকানগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু বসেছিল যেদিকটা বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের গলির এই দিকটাই কিন্তু রয়েছে।
এই হাটে কিন্তু বেশ সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান আমি দেখতে পেলাম। বেনারসি ব্লাউজের কালেকশান যেমন আছেন তেমন আছে সুতোর কাজ করা বিভিন্ন রকমের ব্লাউজ। তোমরা দেখো ব্লাউজগুলো কিন্তু খুবই ভালো আর কালার কম্বিনেশনও খুব ভালো আর দামও কিন্তু রিজনেবল। তোমাদেরকে আমি আগেই বলেছি এখানে কিন্তু শাড়ির অফুরন্ত কালেকশান রয়েছে আর প্রত্যেকটা শাড়ির কালেকশান কিন্তু খুবই সুন্দর। আর দেখো আমার কাছে তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
দাদা এই হ্যান্ডলুমগুলো কীরকম দাম আছে? 270 টাকা।
এইগুলো 280 টাকা করে। এইটা আপনার নতুন এসছে বাউল শাড়ি, 320 টাকা করে, নতুন আসছে।
এর মধ্যে শাড়ির মধ্যে পুরোটাই লেখা রয়েছে, লেখা আছে, লেখা।
এখানে যে জামদানি শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল 350, 400 এরকম দামের মধ্যেই রয়েছে। এছাড়া রয়েছে বিভিন্ন রকমের তাঁতের শাড়ি আর হ্যান্ডলুম শাড়ি তো আছেই।
এগুলো 200 কত বললে? 220 টাকা, আর এটা 250 টাকা।
আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম, এরপরে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। তো তোমরা আমার সাথে থাকো আর পাশে থেকো, আর নতুন বন্ধু থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।